আর কয়েক ঘন্টা পরেই শুরু হচ্ছে তোমাদের বিপিএসসি স্টেটের এক্সাম। তোমরা অনেকেই জার্নি শুরু করে দিয়েছো। পশ্চিমবাংলা থেকে যতজন অ্যাসপারেন্ট যাচ্ছ প্রত্যেকের জন্য অনেক অনেক শুভকামনা রইল আমার তরফ থেকে, আমার চ্যানেলের তরফ থেকে। তোমরা ভালো করে এক্সামটা দিয়ে এসো, কোনোভাবে টেনশন করবে না, কোনো রকমভাবে তাড়াহুড়ো করবে না। ঠান্ডা মাথায় কম্পিউটারের সামনে যখন বসবে, যে ডেটাগুলো পুট করার ব্যাপার থাকবে সেই ডেটাগুলো সঠিকভাবে পুট করবে এবং পরীক্ষার প্রশ্নগুলো একটু ধীরে ধীরে, অর্থাৎ একটু সময় নিয়ে পড়ে উত্তর দেবে, একবারে ফাইনাল করে নেবে। একটা প্রশ্ন একবারই দেখবে, একবারই কমপ্লিট করতে করতে যাবে। এবং ডান দিকে দেখবে কোশ্চেন মার্কগুলো যেগুলো গ্রিন হতে হতে যাবে। এভাবে তুমি বুঝতে পারবে যে কতগুলো তুমি এক্সামে কতগুলো প্রশ্নের উত্তর দিলে। সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবে, ধীরে সুস্থে দেবে, ভালো করে দাও। তোমাদের টার্গেট থাকবে পঁচাত্তর নাম্বার তোলা, ঠিক আছে? তো সেভেন্টি ফাইভ উঠে গেল মানেই তোমরা পাস করে গেলে, সেটা টার্গেট রেখে তোমরা এগিয়ে যাবে, তোমাদের জয় জয়কার হবেই হবে। সবাইকে অনেক অনেক শুভকামনা, সবাইকে বেস্ট অফ লাক।